আসসালামু আলাইকুম। এই যে দেখেন, নিউ ইয়ার উপলক্ষে আমার জামাই আমার জন্য কেক আনলো। শরীরটা ভালো না, তাই বাইরে যেতে পারিনি তো, তাই এই যে জামাই আমার জন্য আপনি কেক নিয়ে আসছে। বলে তুমি বাইরে যেতে পারলা না, আমার অনেক খারাপ লাগতাছে, তাই এই যে দেখেন জামাই কেক নিয়ে আসছে। নতুন বছরে সবার জন্য দোয়া করি, সব ভাইয়া যাতে আপুদের এমন আদর ভালোবাসা দেয়, সবার জন্য দোয়া রইল। এই যে কিছু আপুদের অনেক কষ্ট, এই যে বুঝি না যে ভাইয়ারা, কিছু ভাইয়ারা আছে আপনার পণ্যারিতে আসক্ত থাকে, তো এইসব আপুদের মনে যে কি কষ্ট, যার উপর যায় সে বোঝে। তো আল্লাহর কাছে দোয়া করি যে কোনো ভাইয়া যাতে মতো পরনারীতে আসক্ত না হয়, নিজের বোর প্রতি যাতে ভালোবাসা সম্মান সব সময় থাকে। এই যে আমার জামাই আমার প্রতি ভালোবাসাটা দেখলে মনটা অনেক ভরে যায়, অনেক ভালো লাগে যে এই যে আমার জামাই আমারে ভালোবাসে। কিছুদিন আগে জামাইয়ের সাথে ঘুরতে বের হয়েছি, সিঁড়ি থেকে অ্যাক্সিডেন্ট হইতে আসলে বলে না কিভাবে হয়ে যায় বলা যায় না। সিঁড়ি থেকে তিন সিঁড়ি থেকে পইড়া আমার পাওটা এমন ব্যথা পাইছি, এই পাও নিয়ে আমি বোনের বিয়ে খেতে গেলাম। পরে আসার পর দেখি পায়ের ব্যথা আর সহ্য হয় না। পরে জামাই আমারে নিয়ে গেল হসপিটাল। নিয়ে যাওয়ার পর এক্স রে টেক্সরে করার পর পরে এখন ধরা পড়ছে যে পাঁচ আঙ্গুলের পাঁচটা রগ থাকে। আমার যে পায়ের ছোট আঙ্গুলটা আছে ওই আঙ্গুলের রগটা নাকি ছিঁড়ে গেছে। এখন আপনার আমার এই তো পায়ের দুনিয়ার জিনিস টিনিস দিল, ব্যান্ডেজ ট্যান্ডেজ সব যা আছে। এখন আপনার ডাক্তার বলছে যে যদি রেস্টে আপনার একুশ দিন না থাকি তাহলে নাকি পায়ের যে চারটা রগ আছে সেটাও নাকি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এইটা শোনার পর তো জামাই আমার বিছানা থেকে নামতে দেয় না। বেচারা জামাই রান্না বান্না করে, হুম, সেই আপনার মানে অনেকই আদর ভালোবাসা পাইতাছি জামাই। এই যে নিউ ইয়ারেও আমারে ধইরা আমার মাথা হাতানো, যে মাথা হাতাইতাছে যে দোয়া করি যাতে তুমি সুস্থ হয়ে যাও, এইসব না অনেক ভালো লাগে। আর যেহেতু আমার মা বাবা নাই, তো আমার জামাই এটার জন্য আমারে আরও বেশি আদর করে। মানে ওই যে বলে না, আদরে চলু চলু, যা চাই যেটা চাই যেটা খাইতে চাই আল্লাহর রহমতে সব আপনার আবদার পূরণ করে।